আমি তুমি তো চীনে গেলে শুনলাম, থেকে তুমি শুনছি কিউবা গিয়েছিলে,
হুম, হ্যাঁ, দু হাজার আঠেরোতে
কিউবার অভিজ্ঞতা কেমন?
কিউবা তো গেলাম, প্রচণ্ড মানে ব্যক্তিগতভাবে স্বপ্নের দেশ।
হুম,
তো মনে আছে যখন প্লেনটা আস্তে করে নামছে, মানে নৌকা টাইপের ব্যাকচোটা নৌকার মতো কিউবা দেখছি, মানে কখন নামবো। এয়ারপোর্টে নামলাম, হ্যাঁ, তো এটা ভ্যারাদোরা এয়ারপোর্ট, হ্যাঁ, তো সাধারণ এয়ারপোর্ট। ওখান থেকে আমাদের খুব ভালো বাসে করে হোটেলে নিয়ে গেল, পুরানো আমলের পার্ক হোটেল, কিউবার একেবারে হাবানার একটা সেন্টারে। তো কিউবাতে গিয়ে যেটা আমার ভালো লেগেছে যে মোটা মানুষও দেখিনি, রোগা মানুষও দেখিনি।
সে কি,
হ্যাঁ, কিউবায়
সবাই দোহারা চেহারা যাকে বলা হয়।
হ্যাঁ কিউবায় দারিদ্র আছে, অভাব নেই।
হুম,
এবং কিউবায় খুব নিজেরা খুব গর্বিত, আমেরিকার উপর খুবই রাগ, কারণ কিউবায় কোনো জাহাজ থামলে আমেরিকা সেটা তিন মাস থাকতে দেবে না, টেকনোলজি দেয় না। হ্যাঁ, কিউবার চার পাঁচ গুণ বেশি দামে সিমেন্ট কিনতে হয় মেক্সিকোর কাছ থেকে, তো ফ্লোরিডা থেকে কিছু আনতে পারে না। কিউবার মানুষ খুব ফুর্তি বা ভালোবাসে এবং কোনো চুরি চামারির কোনো ব্যাপার নেই, কোনো যে পুলিশ ঘেরা আছে তাও না। আর গান বাজনা নিয়ে খুব থাকেন এবং ডেমোক্রেসির যে ব্যাপারটা আসছে কিউবাতে, সেইটাই আমি ই করতে যাই, কিন্তু সবাই ভাবে। প্রথম দিন রাতে হোটেলে গিয়ে আমার বন্ধু শুতে চলে গেলো, আমি বললাম, তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি। ও আবার একটু ভয় ভয় পাচ্ছিল, কমিউনিস্ট কান্ট্রি তো, ওর একটু ভয় বেশি ওই ব্যাপারে। তো যাই হোক, তা আমি ম্যানেজারের সঙ্গে গল্প করছি, ম্যানেজার তো প্রচণ্ড রেগে গেছে কিউবার উপর, আমি চলে যাবো, কী করে যেতে হয় বলুন, আমি ব্রিটিশ কলম্বিয়ায় চলে যাবো, প্রচণ্ড রেগে, এই সরকার দ্বারা কিছু হবে না, হ্যান ত্যান। হ্যাঁ, তো যখন ডেমোক্রেসি, একটা লোক আসছে কানাডা থেকে, হ্যাঁ, সে আমেরিকা যার দাদা যে দেশটার, তার কাছে সে মন খুলে বলে রাগ দেখাচ্ছে সরকারের, দেশের সরকারের উপর।
দেশের দেশের হুম,
হ্যাঁ, তো যখন প্রশ্ন বলে, লোকে বলে ওইসব দেশে ডেমোক্রেসি নেই, তখন আমার এই উদাহরণগুলো দিতে ইচ্ছা করে। তারপর হাবানাতে তো গেলাম, হাবানা ঘুরলাম, পুরানো জায়গা।
হাওয়ানা চুরুট কি খেয়েছে?
হ্যাঁ, হাবানা চুরুট খেয়েছি, হাবানার রাম খেয়েছি, এনেওছি, এখানে এক বন্ধুকে দিয়েওছি, চুরুটও এনেছিলাম।
হুম হুম
তারপর জাহাজটাতে গেলাম, মিউজিয়াম, হ্যাঁ, গ্রেনেডের জাহাজে গেলাম, সে অন্যরকম অভিজ্ঞতা।
হুম
মানে কিউবা মানে না আমি কোনো, আমাদের প্রত্যেকের একটা বায়াস থাকে, কিন্তু চায়নার চায়নায় খুব দেখনদারিটা আছে, মানে যেন আমেরিকাকে দেখাচ্ছে দেখ তোরা। কিউবায় সেই, হ্যাঁ কিউবায় সেই দেখনদারিটা নেই।
দেখ আমি পারি। হুম।
আম ঝুলছে গাছে, তুমি যত পারো খাও, বিক্রি করলে হবে না, তুমি খেলে খাও। আমাদের মতো কোনো উঁচু হাই রাইজিং নেই, শুধু কিছু জায়গায় আছে হাভানার ডাউন টাউনে হাই রাইজিং নেই, সব একতলা ম্যাক্সিমাম দোতলা বাড়ি, জামা কাপড় শুকোতে দিয়েছে আমাদের মতো। হ্যাঁ খুব ভালো লাগছিল আমার। তো যেটা কিউবার যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে হাভানার তো দ্রষ্টব্য স্থানগুলো দেখলাম, খাবার খুব ভালো এবং ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল এবং নষ্ট না, ছোট ছোট স্লাইস। আমেরিকাতে যেটা দেখেছি যে নষ্ট করছে লোকে, ছোট ছোট স্লাইস যাতে নষ্ট না হয়, হ্যাঁ যত বড় খাও।
আচ্ছা, এরা ইউজ নষ্ট হচ্ছে। হ্যাঁ। আর ইয়ে ওখানকার ইনস্টিটিউটগুলো ঘুরতে গেলে, হুম হুম,
হাভানা ইউনিভার্সিটি হাভানা তো বিখ্যাত খুব, ওটাও দেখলাম। ডেমোক্রেসির ব্যাপারে যেটা, তারপরে আমরা গেলাম, যেটা আমরা একটা প্যাকেজ ট্যুরে গেছিলাম, তো ওই একটা রিসোর্টে গেলাম। তো ওখান থেকে আমরা তিনটে শহরে গেছিলাম একটা ট্যাক্সি ভাড়া করে। একটা হচ্ছে এই ওই যে চে, যেখান থেকে ছাব্বিশে জুলাই বিপ্লব শুরু করেন, যেখানে চের সমাধিটা আছে। কি অবস্থা আমার, তিনটে নামগুলোই ভুলে যাচ্ছি, আর ওটা তো বিখ্যাত জায়গা। যাই হোক,
ওখানে গেলে তুমি?
হ্যাঁ, তো গাইড কিন্তু পরিষ্কার সব বললো কিউবার কথা বললো। আমি বল বললো যে প্রত্যেকটা হকারের লাইসেন্স আছে, তো তাদের সামান্য পয়সা দিতে হয়। বললো আমার মার লাইসেন্স নেই, বাদাম বিক্রি করে। আমি বললাম পুলিশ ধরে? বললো হ্যাঁ। ওই মা ধরে একটু বকে বলে ছেড়ে দেয়। বললো মা ওটা দিতে গেলে আবার ইনকাম কমে যাবে।
হুম,
হ্যাঁ, তো সারা কিউবায়, মানে আমরা কিউবা যতটা পেরেছি আট দিনে ঘুরেছি, হ্যাঁ ক্রিস ক্রস করেছি আর কি। তো সারা কিউবায় আমি ফিডেলের একটাও ফটো দেখিনি।
বাহ!
চে সারা কিউবা চেময়। তখন আমি যখন জিজ্ঞেস করলাম যে ফিডেলের ফটো নেই কেন, তখন বলছে যে ফিডেল বলেছিলেন যে লাখে লোকে যদি আমাকে মনে রাখে তাহলে আমার কাজের জন্য যদি মনে রাখে তাহলে মনে রাখবে, নাহলে দরকার নেই। তো হেলথ কেয়ার তো খুবই ভালো, এটা সবাই, এটা সারা পৃথিবীই জানে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কোথাও আতিশয্য নেই। একটা অর্থনৈতিক চাপ তো আছে, কিন্তু আতিশয্য নেই।
মানে ওরা কিন্তু ওই অর্থনৈতিক অবস্থার মধ্যে নিজেদের গুছিয়ে রেখে দিচ্ছে, মানে হুম
হ্যাঁ, রেশনটা ফ্রিতে পাই, তাতে মোটামুটি চলে যায়, রেশনটা ফ্রিতে পাই। কিউবায় কিন্তু দুটো কারেন্সি, ফরেনারদের জন্য কিন্তু আমেরিকান ডলারে খেতে হবে।
হুম
তার কিউবার খাবারগুলো, ডিনারগুলো তখনকার সময় আঠেরোতে দশ ডলার, মানে আমেরিকার মোটামুটি রেস্টুরেন্টেও দশ ডলার লাগে আর কি। খাবার খুব ভালো, মশলা কম, আমার ভালোই লেগেছে। তো এবং সমস্ত অর্গানিক এবং প্রকৃতিকে যেভাবে বাঁচিয়ে রেখেছে, একটা রেস্টুরেন্টগুলো গাছপালা দিয়ে ঢাকা, মানে গ্রিন গ্রিন অ্যান্ড গ্রিন, সমস্ত প্রোডাক্ট অর্গানিক।
আর সমস্ত অর্গানিক মানে ইয়ে
আর প্রকৃতিকে মানে মানে যেভাবে বাঁচিয়ে রেখেছে, ভালোবাসে প্রকৃতিকে ওরা সব কিছুতে, সমস্ত টুরিস্ট প্লেসে গেলে।
ক্রাইম কিরকম হয় ওখানে, কি মনে হয় দেখেছো তুমি?
ক্রাইম অলমোস্ট নীল ক্রাইম। কারণ হচ্ছে যে একটা ব্যাপার হচ্ছে যে সেই শিক্ষাটা, যেমন চায়নাতে আমি জিজ্ঞেস করেছিলাম যে কি ব্যাপার তোমরা এত পরিষ্কার, বললো যে আমাদের প্রাইমারিতে শেখানো হয়। এবং আমি দেখেছি চেংডু বলে একটা জায়গায়, ওকে ওটা বলে gastro economic capital of western চায়নাতে, অফ চায়না বলে। চেংডুতে দেখেছি একটা ছোট কাগজ পড়েছিল, একটা বাচ্চা মেয়ে তুলে সেটা ডাস্টবিনে ফেললো, ওটা কিন্তু ও ফেলেনি, বা ও না ফেললে পুলিশ ওকে এই করবে তাও না, ওটা অভ্যাস।
না, ওটা অভ্যাস।
এইটা দেখেছি আমি এইতে। এবং সারা দু মাস চায়নাতে ছিলাম, একটা ভিখারি দেখেছি, সে হচ্ছে ওই এখানে হয় না পাটাতনে করে এই করে করে ঘুরে বেড়াচ্ছে একটা।
হুম
ইভেন কিউবাতে আমি একটা ভিখারি দেখেছি, সে হচ্ছে হ্যান্ডিক্যাপ ই করে, তো ওই বললো চা আমরা একটা দিলাম আর কি। তো কিউবাতে আট দিনে কিন্তু আমি একটা ভিখারি দেখিনি, কিন্তু ওদের রিসোর্টগুলো সব পেয়েছি দেশ, বিদেশিরা যায় মানে কী যে খাওয়া খাওয়া দাওয়া যত্ন, মানে খুবই মানে সব পেয়েছি দেশ আর কি।
হুম
মানে চুরি চামারির কোনো প্রশ্নই নেই, বা কিউবার সিকিউরিটি বেড়াতে ট্যুরিস্ট সিকিউরিটির কোনো প্রশ্নই নেই আর কি।
তুমি অ্যাকচুয়ালি আসলে তুমি সারা বিশ্বে মোটামুটি ঘুরপাক খেলে মোটামুটি।
মোটামুটি সারা বিশ্বে না, মানে স্কটল্যান্ড ইংল্যান্ড ইউরোপের ওইটুকু দেখেছি, ফ্র্যাঙ্কফুর্ট একদিনের জন্যে, সারা বিশ্বে কিন্তু নর্থ আমেরিকা।
এখন তুমি তুমি আসলে কোন দেশের লোক এখন
আমি জন্মসূত্রে ভারতীয়, মানসিকভাবে ভারতীয়, কিন্তু আমি যদি কিউবায় থাকতে পারি সেরকম যদি ই হয়, আমার চেনাশোনা আছে, কিন্তু স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা জানতে পারলে ভালো হতো। আমি I would have been happy মানে যদি কিউবায় গিয়ে থাকতে পারি।
সেটা মনে হয় হবে না তোমার।
না সেটা হবে না, কারণ আমার আর এই বয়সে স্প্যানিশ শেখার, হ্যাঁ সেটা সম্ভব না আর কি,
হ্যাঁ, এই বয়সে আপনি স্প্যানিশ শিখে তুমি ওখানে শিখতে যে হবে সেটা হবে না। আলটিমেট কানাডাতেই তোমার থাকতে হবে শেষ পর্যন্ত।
হাফ হাফ করে আর কি। হ্যাঁ
হাফ কানাডা হাফ, কিন্তু যত বয়স হবে তত তুমি হাফ হাফ করতে পারবে না তুমি।
না সেটা কোন দিকে বেশি হাফ যাবে সেটা একটা প্রশ্ন, সেটাই বলছি।
তোমার তোমার তুমি নব্বই বছর বয়স হতো তুমি একটা ইন্ডিয়াতে কোনো রকম এলে, তারপর ফিরতে পারবে কেন সন্দেহ হয় তারপরে, কিংবা ওখান থেকে আসো।
হ্যাঁ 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 তো তখন হয়তো হ্যাঁ সেটাই বলছি। এখন মোটামুটি কদিন চালাই তো, তারপর ওই বললাম সামারে পড়াবো, তো তো কিউবা আমার খুব ভালো লেগেছে।
কিউবা আসলে তোমার স্বপ্নের সঙ্গে মিলে যাচ্ছে তো, ওই জন্য ভালো লাগে যে ভালোবাসার দেশ, একটা স্বপ্নের দেশ, সেখানে যেতে পেরেছো, সেটার সঙ্গে একটা ওই জন্য ভালো লাগাটা জড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাও ঠিক।
এবং তুমি যেরকম ভেবেছিলে যে দেশটা কি সত্যিই সেটাই তাই মিলে গেল গত ঘটনাটা, যেখানে কোনো খুব অর্থের মানে ধাক্কা রক্কান্ন নেই, প্রাচুর্য নেই, কিন্তু লোকে সুখে আছে।
হ্যাঁ প্রাচুর্য, না না, হুম হুম এক্স্যাক্টলি।
এটাই তো একটা ইয়ে, সবাই মোটামুটি সমানভাবে আছে।
হ্যাঁ, বললাম না, দারিদ্র আছে কিন্তু অভাব নেই।
হ্যাঁ,
লোকই বলছে এবং খুব প্রাউড, বলে আমরা আমেরিকানে কি, মানে আমেরিকাকে ডিফাই করে পৃথিবীর কোনো দেশই পারে না।
হুম, কঠিন কোনো। হ্যাঁ,
জার্মান বুশকে কি বলেছিল, জাইমা জার্মান মন্ত্রী না ভাইস প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হয়েছিল নাইন ইলেভেনের সময়, সেখানে কিউবা আমেরিকার নাকের তলায় এখনো চালিয়ে যাচ্ছে। আর এই মার্কেট ইকোনমিতে তো সেই বলছে আর কি। তো
দেখ, আমরা তাহলে আজকের আলোচনা শেষ করতে হচ্ছে।
হুম হুম
আমার তোমার সঙ্গে আলোচনা করে ভালো লাগলো এই জন্যে যে তুমি এটা একটা অসম্পূর্ণ আলোচনা হলো মনে হলো আমার। এরপরে নিশ্চয়ই আরও শুনতে পারবো তোমার গল্প, এবং এত অভিজ্ঞতা তুমি সঞ্চয় করেছো, সেটা ছোট করে আমরা নিলাম, আর ভবিষ্যতে আরও একটা বড় করে কিছু করার ইচ্ছা থাকলো।
শিওর।
ঠিক আছে।
না, খুবই ভালো। বিশেষ করে মুদ্রা, যে আমি একটু বলতে চাই, আছে তো সময় কিছু দু তিন মিনিট, যে মুদ্রা মানে তুই যে কাজটা করছিস, আমি সবাইকে বলি, একটু আগে দুপুরবেলাতে সুবিদ্যাকে বলছিলাম যে এই লোকাল মানে লেখকদের এই উৎসাহ দেওয়ার, ninety more than ninety percent বই লোকাল লেখকদের নিয়ে প্রকাশ করা
হুম, হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, সেটাকে একদম মানে আন্তর্জাতিক মানে করার চেষ্টা করছি, বাইরে যাতে বইটা যায়, হ্যাঁ সেটাই করার চেষ্টা করি।
এবং ভালো কোয়ালিটি।
এখানে তারা লোকাল, এখানকার লেখক, কিন্তু তারা এখন আর লোক এখানকার লেখক নয়, তারা এখন এটা মোটামুটি সারা বাংলার লেখক তারা হয়ে উঠছে।
হ্যাঁ, আজকে জয়, জয় সত্যি সত্যি তো মানে খুব রূঢ় হয়তো, জয় কি লেখক হতে পারত?
হুম হুম। জয়ের প্রথম ওই আমাদের যেটা মমিন পাক রহস্য নতুন বইটা বেরিয়েছিল, তার সেটা বইটা শেষ হয়ে গেছে, তার সেটা সেকেন্ড এডিশন বেরোবে।
হ্যাঁ, ওটা একটু পড়ছিলাম আমি। তাই নাকি? আচ্ছা, হ্যাঁ
তাহলে বইটা তো বিক্রি হচ্ছে প্রচুর, লোকে কিনেছে কলকাতাতে, দিল্লিতে, বোম্বেতে বই গেছে, লোকের বাঙালি পাঠক যারা তারা বইটা কেনে অনলাইনে যাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে,
এই যে একটা অর্থকরী ব্যাপারও তো আছে, এই যে ঝুঁকিটা নেওয়া।
এটা ঝুঁকিটা নিলে তাহলে নিতে পেরেছি, এবং নিতে পেরেছি বলে বলে কিন্তু সে ঝুঁকিটার টাকাটা ফেরত দিয়েছে কিন্তু আমাকে।
হ্যাঁ, কিন্তু এই ঝুঁকিটা নেওয়া তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকিটা ঝুঁকিটা নিয়ে
এই ভাবনাটা তুই যে ভাবনা ভাবিস আর কি, না না, এটা একটা বিরাট, এটা যে কত বড় কাজ করছিস, মানে আমি বারবার ভাবি যে এটা ঝুঁকিটা নেওয়া কমই না, তো সেই বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্যই মানে মুদ্রাকেও খুব মানে প্রচণ্ড মানে আন্তরিকভাবেই মানে ধন্যবাদ তো দেবো, এবং সারাক্ষণ মানে শুভেচ্ছা আছে যে আরো বড় হোক।
তো thank you, তোমাদের শুভেচ্ছা পেলে হবে। তুমি একটা সবসময় লেখাপড়া পড়াশোনা এটা নিয়েই তুমি সারাটা জীবন কাটিয়ে দিলে এবং ঘুরে বেড়াও তাই নিয়ে, অর্থাৎ তা তোমার শুভেচ্ছা পাওয়া একটা আমাদের পক্ষে খুব প্রেরণাদায়ক।
না, এটা বললাম না, এটা যে কত বড়, এই যে এত ভালো ভালো লেখক বের হচ্ছে, হ্যাঁ, স্বপনটাই বড় কবি, হ্যাঁ, কিন্তু জয়কে বল, হ্যাঁ, তারপর আরো, তারপর ওই যে কৃষ্ণের নামে শহর, উনি লিখলেন, ওনার তো হ্যাঁ হ্যাঁ, সম্পদদা লিখছেন, সম্পদদা তো এমনি হলে হয়তো ছোটোখাটো লিখেছেন আর কি, সেই বলছি যে এটা একটা বিরাট ব্যাপার আর কি।
হুম, এটা ঘটনা। হ্যাঁ, না জয় তো হ্যাঁ হ্যাঁ, ও উনি নতুন, উনি একদম এই লিখছেন, ওকে দিয়ে লিখিয়েছি। হ্যাঁ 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 লিখছেন, হ্যাঁ একদম তাই। হুম হুম,
তো সেই, হ্যাঁ হ্যাঁ, নমস্কার, নমস্কার, সাব্বিরকেও নমস্কার।
ঠিক আছে কান্ত, ধন্যবাদ, নমস্কার, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালো ছেলে।
ক্যামেরার পেছনে সাবির দারুণ কাজ করে যাচ্ছে, ও ক্যামেরার পেছনে শুধু কাজ করছে না, মুদ্রার ও প্রাণপুরুষ কিন্তু সাবিরই।
হ্যাঁ, সত্যি এখন তাই।